আমরা করছি। আমি একটা বিষয় বললাম, সেটা হলো যে এই রিপোর্টটা একটা খারাপ দিক পাইছি আমরা, সেটা হলো আপনি কোথায় থাকেন, কত বছর পর আসছেন?
সৌদি আরব আছে। এই সাড়ে ছয় বছর দেখা যায়।
সাড়ে ছয় বছর পরে আসছেন।
হুম।
এই এর মধ্যে কখনো চর্বি পরীক্ষা করছেন? রক্তের কোলেস্টেরল যেটা বলি আপনি,
ও ওইখানে ওই সৌদি আরবে করছিলাম।
কি বলছিল ওরা?
ওরা বলছিল আমার লিভারে ফ্যাট এবং কোলেস্ট্রল।
আচ্ছা, আমি যেটা পাইছি আপনার লিভারে পাইছি চর্বি, হ্যাঁ, তারপরে ডায়াবেটিস পাইছি পনেরো, কত?
হুম। পনেরো।
পনেরো, তারপর ডায়াবেটিস আছে, ওকে।
ও ডায়াবেটিস আছে।
এছাড়া এদিকে দেখেন আপনি, এদিকে ক্যামেরাম্যান আসো, দেখেন একটা জিনিস যে একটা কোলেস্টেরল নর্মাল মাত্রা হলো দুইশো বিশ, আছে চোদ্দশো, কত?
হুম। চোদ্দশো
কত মাত্রা বেশি? অনেক।
বারো
একটা ট্রাইগ্লিসারাইড সবচেয়ে থাকার কথা কথা একশো ষাট, আছে পাঁচ হাজার দশ, কত?
পাঁচ হাজার দশ।
দশ। আর যেটা ভালো কোলেস্টেরল থাকার কথা পঁয়ত্রিশ থেকে পঞ্চান্নর মধ্যে, এটা আছে আঠাইশ, মানে ভালোটা কম।
কম।
আর সবচেয়ে খারাপ খবর যেটা, ক্যামেরাম্যান আবার আসো, এলডিএল সবচেয়ে খারাপ কোলেস্টেরল যেটা, লো ডেন্সিটি লিপোপ্রোটিন, সেটা নন কাউন্ট, নন কাউন্টেবল, অর্থাৎ এই যে লেখা আছে দেখেন, T G is high but L D L is not be calculated, অর্থাৎ এটা হিসাব করে বের করতে পারতেছে না, কিন্তু হওয়ার কথা একশো পঞ্চাশ মিলিগ্রাম, তার মানে ব্যাপক মাত্রায় আপনার রক্তে পচা কোলেস্টেরল গুলা।
হুম। আচ্ছা।
মানে আপনি রোগী মানুষ, আপনাকে তো আমি মানে ভয় দেখাচ্ছি না, এটা হলো রিপোর্ট, এটা একটা প্রতিষ্ঠান রিপোর্ট করছে, এবং এই রিপোর্ট করার পর মাঝখানে কিন্তু ওই ছেলেটা, যে ছেলেটা রিপোর্ট করে, যে টেকনিশিয়ান, যে টেকনোলজিস্ট, সে কিন্তু ডিপ্লোমা এবং ডিগ্রিধারী, বিএসসি করা, সে আমার কাছে আসছিল, আমাকে স্যাম্পল দেখাই গেছে, আমি দেখাইতে চাইছি না ওকে, স্যার এটা অ্যাবনর্মাল শো করতেছে, অ্যাবনর্মাল, কোনোভাবেই নর্মাল না।
হুম হুম।
আপনি এর আগে কোলেস্টেরল ওষুধ খাইছেন?
ও আমি রসুবার।
এখন কোলেস্টেরল অত্যধিক মাত্রায় বেশি হলে আমাদের হার্ট অ্যাটাক হয়, ব্রেন স্ট্রোক হয়, এটা আমি আপনি সবাই জানি, অনেকে সচেতন প্রেশার বাইরে যায়।
ও।
আমি বলবো যে আপনি ঢাকায় আমার যে চেম্বারটা আছে ওইখানে গিয়ে এই রিপোর্টটা না দেখায় আমরা আরেকটা জায়গায় এই রিপোর্টটা করাই, যদি একই রকমই আসে তাহলে তো আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, তাহলে আমার হার্টের যে রিপোর্ট গুলো আছে সবগুলো করে ফেলতে হবে, দরকার বলে ডুপ্লেক্স আলট্রা করতে হবে, হ্যাঁ, এনজিওগ্রাম করতে হবে, দেখতে হবে যে রক্তনালীর কোথাও চর্বি জমে আছে কিনা, ব্লক আছে কিনা,
হুম হুম।
বুঝতে পারছেন?
আচ্ছা।
তাহলে মানুষ, প্রত্যেকটা মানুষের জীবন আমরা বলি যে প্রত্যেকটা মানুষ, ডিয়ার ভিউয়ার যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো প্রতিটা অ্যাডাল্ট মানুষের মানে কমপক্ষে বছরে অন্তত দুইবার এই লিপিড প্রোফাইল বা চর্বি পরীক্ষা টেস্ট করা দেখা উচিত। আর আপনি এই মুহূর্তে চিনি জাতীয় খাবার, অতিরিক্ত চর্বিযুক্ত খাবার, অতিরিক্ত যেমন দুধের সর, ওকে, এগুলো বন্ধ, লবণ বন্ধ, বাইরের খাবার বন্ধ, হোটেলের খাবার বয়কট, বেশি খান সবজি, বেশি খান শসা, বেশি খান ক্ষীরা, পেয়ারা।
ও।
আমি কি বুঝতে পারছি?
ও।